আরে আমি তো লোকের টাকা দিয়ে আমি ঘুরছি এখনো পর্যন্ত। ওই আমি কিরকম ধরনের যে মিথ্যে কথা বলে তার কোনো মা বাপ নেই। আমাকে একজন ডকুমেন্টারি করতে 10 গুণ এগিয়ে গেছে। ওখানে লোডশেডিং হয় না, আর হলেও যদি একটা বিষয় কিছু হচ্ছে তাহলে ওরা এত কুইক রিকভারি করে যে আমরা তো ওয়েস্ট বেঙ্গলের লোকেরা ভাবতেও পারবো না। ওদের ওই নবীন ভট্টাচার্য যে ছিল না, সে উড়িষ্যার পুরো দাঁড় করিয়ে দিয়ে গেছে। আমি বললাম তুই সবটা মারবি তো লোডশেডিং হয় না।
ठीक हो रहा है?
हम्म, ठीक ही हो रहा है।
धूप है, देखिए धूप है। हाँ
वो तोड़ का दिए।
वहाँ पे तोड़ेंगे थोड़ा सा, ऐसा गिर जाएगा, टूट जाएगा।
हम्म।
ऐसा करेंगे तो टूट जाएगा, पूरा भाग जाएगा।
हम्म।
ऐसा ऐसा काट करके पकड़ना होगा, एक एक कोना रखना होगा।
होगा नहीं।
<laughs>
देख लिया प्रैक्टिस कर, मेरा हाथ खराब हो जाएगा, दाढ़ी भी बना लेंगे। अब सही होगा। राजू पांडे बालो आलो भाई।
ভাই কারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি না।
যাইতে
ভাই কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি না।
কাজ করে লোকে ছেলেরা রোজ রোজ ভাব ভাব। সাইকেলও নিয়ে চলে গেছে, যাবো কি করে? বললো 3টের সময় চলে আসতে বললো, বেলা জোড়া করে তাও না, আজকে চৌনি দিতে হবে, ভয় খাবে। হ্যাঁ, অনেক বেড়ে গেছে। মা বললে
অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভিডিওটাকে লাইক করার জন্য। আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। তো বন্ধু একবার কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনি সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না।
দাদা তুমি আমি কোথায় গেল?
হাই ভাইয়া, হ্যাঁ ভালো। কি সোমা ফানি মিয়া, বলো কোথা থেকে বলছো? আমার কথাটা শুনতে পাচ্ছ কি? একটু কমেন্ট বক্সে জানাবে আমার কথাটা শুনতে পাচ্ছ কি, আগে কমেন্ট বক্সে জানাবে। আর অবশ্যই ভিডিওটাকে লাইক করবে। আপনি কোথা থেকে বলছেন? আমার বাড়ি কলকাতা ডানকুনি। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? ও আপনার বাড়ি ডায়মন্ড হারবার। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
ও আচ্ছা আচ্ছা, আপনি কি পড়াশোনা করেন না এমনি কোনো কাজকর্ম করেন না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। আমার ভিডিওটাকে লাইক করে দাও, আমার ভিডিওটাকে লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আপনার মধ্যে ইউটিউব চ্যানেল আছে না? ফানি ইউটিউব চ্যানেল আছে। আপনি কীভাবে মনিটাইজ করলেন? ভিডিও করে করে করতে হবে, ভিডিও করে করে করতে হবে, ভিডিও করে করে ভিউস আনতে হবে, ওয়াচ টাইম আনতে হবে, 1000 সাবস্ক্রাইবার আনতে হবে, তারপরে মনিটাইজ হবে, ঠিক আছে? টু স্টেপ ভেরিফিকেশান করতে হবে, চ্যানেলটাকে সেটিং করতে হবে, অনেক কাজ আছে। ও আচ্ছা, ফানি ভিডিও তো ভালো চলবে গো, একটু ওয়েট করো, রেগুলার ভিডিও আপলোড করতে থাকো, ফানি ভিডিও খুব ভালো চলে। যদি কোয়ালিটি মান ভিডিও হয় না, ভালো চলবে। তুমি একটা কাজ করতে পারো, আজকে ঠিক রাত 11টার পরে আমি লাইভে আসবো, ঠিক আছে? প্রতিদিন রাত 11টার পরে লাইভে আসি, তখন কিন্তু আমি চ্যানেল চেক করি, ইউটিউব চ্যানেল চেক করি। এখন যেহেতু আমি দোকানে আছি, তো আমার কাছে একটা মোবাইল আছে, তো এই মোবাইল দিয়ে একটা মোবাইল দিয়ে চেক করা সম্ভব না, আমি তো লাইভে আছি, কী করে চেক করবো? তো বাড়িতে যখন থাকি রাত 11টার পরে, তখন আমি কিন্তু ইউটিউব চ্যানেল চেক করি, তখন আর তোমার চ্যানেলটা আমার কাছে একবার চেক করে নিও, ঠিক আছে? আমার ভিডিওটাকে লাইক করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। যখন আমি লাইভে আসবো বা কোনো ভিডিও আপলোড করবো, যখন আমি লাইভে আসবো কোনো ভিডিও আপলোড করবো, তখন কিন্তু আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে? বলছি ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যখনই আমি রাত্রে লাইভে আসবো তোমার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে।
मिलाई बहुत तकलीफ नहीं छोड़ता। 2 केजी रहेगा तो खा के खाली काटा काटा तक पूरा जाएगा, खाली बोले रहेगा। मिलाई तो भी पेट जाएगा, नहीं छोड़ेगा, कदम नहीं छोड़ेगा। हाँ, खाते रहेगा, वो तो बोला हुआ, वो तो सब खा लेता है। उसको पीते में भूल हुआ, मिलाई नहीं छुआ।
বলো।
ওইটুকু কাজ করতে গেলে খিদে পেয়ে গেল, মিস্ত্রি নিয়ে চলে বসে পড়েছে।
बेटा बड़का के लिए
এই যদি অবস্থা হয় মিস্ত্রি, পয়সা কি করে পাবে তুমি?
ও ঠিক পয়সা পায় না।
এই কাজে তো পয়সা দেওয়া যাবে না। ভালোই যুক্তি লাগিয়েছিস। ওইটুকু কাঠ তো 6 দিন লাগিয়ে দেবে, তারপর শেষ হবে কিন্তু নষ্ট হয়ে যাবে।
এ ও উঠ সোজা ধরছে, সোজা ধরলে পুরো এ সময় ভেঙে পড়ে চলে যাবে, রক সময় ভেঙে চলে যাবে। হাত উঠে ছেড়ে রেখে সোজা সোজা ধরে চাপ সোজা পা পরে ফেটে
2.5 6 ইঞ্চি তুলে দিলে ঘরটা মজবুত হয়ে যাবে, অত হোঁচট খাওয়ার সম্ভাবনা নেই। তোদের এদিক দিয়ে তো ঢাল আছে, আমাদের যেমন ঢাল নেই, আমাদের লেভেল।
আমাদের 2 ইঞ্চি উঁচু থাকতো আর জল জমতো না।
ছোট করেই ছিল না
কোনটা?
এটা।
না না,
চলো।
সকালে
সোমবার দিন আজকে কাজ করবে, 180 টাকা, 140 টাকা। আজকে বললাম তোমার 60 টাকায় কাটছে। তখন 300। সবে মোসলাম আসছে, দেখে আপনার বসে সবাই দেখা দেবে রোববার। এত তাহলে শোনা হয়েছে খেয়ে খেয়ে তো বন্ধ টন্ধ করে আর লোককে আগে আমি তো আসতাম বলো না, ভোরবেলাতে কত লোক এখন 8টা কোনো লোকই আসে না।
কালকে কাটবার করছি।
আমি তো দুটো দুটো সেলুন হয়ে গেছে পরপর। আমি তো সব ওখানে একটা, এখানে একটা, একটা বাংলা বাজার অফিসে, একটা এই দিকটায়।
কে কোন সময়টা কার সঙ্গে কথা বলছিস?
ওই মাঠে দুটো আছে।
মার মদ খেয়ে খেয়ে মা শরীরটা নষ্ট করে দেয়।
ওই তো ঠাকুরকে বলছি, এই বলছি 60 টাকা 80 টাকা, এই রোববার দিন হবে 1200 টাকা সবাই কেনা।
মদ খেয়ে দোকানে মা পেশাব করে আছে, সবসময় মদ খেয়ে আছে, কাস্টমার কতবার অত সবে না। কিন্তু
কাস্টমাররা এখন তো পয়সা দিয়ে কাটবে, কোন মেয়ে নোংরা এসে কাটবে এখন? এখন সবাই সব নেশা করে বেড়ায়।
হাউজিং এর কত বউ লেডিস ছেলে বউদের প্রতি রবিবার কাটতে আসতো, একটা কেউ আসে না, ওই মদ খায় বলে ওরকম জায়গায় কেউ আসে না। মেয়েরা সব সহ্য করে, মেয়েরা কোনো নেশার জিনিস সহ্য করবে না।
নেশা নেশা।